স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Nature garden guru. আজ আমি আপনাদের সামনে একটু অন্য ধরনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক দিন গাছ দেখাই, গাছের পরিচর্যা দেখাই, কিন্তু আজকে আমি দেখাবো টব। আপনারা দেখেই বুঝতে পারছেন কোথায় এসেছি, যেখানে টব তৈরি হয়। আপনারা কিন্তু দেখতে পাবেন কিভাবে মাটির টব তৈরি হচ্ছে, কিভাবে শুকানো হচ্ছে এবং কিভাবে সেই মাটির টবকে পুড়িয়ে গাছ প্রতিস্থাপনের জন্য উপযোগী করে তোলা হয়। তাই বন্ধুরা, সমস্ত ভিডিও দেখতে থাকুন এবং জানতে থাকুন। দেখুন কত রকমের সাইজের টব এখানে পাওয়া যায়। এই টব কিন্তু এই দেবাশিস ভাই এখান থেকে নিয়েই তার বাগান বিলাস গার্ডেনে কিন্তু এই টবকেই কিন্তু ব্যবহার করে। এখানে টবটা কিন্তু খুব সুন্দর এবং দেখুন কিভাবে টব তৈরি হয়। সেই টবটি কিভাবে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে চাকের সাহায্যে কত সুন্দরভাবে একটা টব তৈরি করা হচ্ছে। এই টব কিন্তু খুব নিখুঁত হাতে তৈরি হচ্ছে। দেখুন এইভাবে টবগুলোকে তৈরি করে তারপরে কিন্তু রোদে শুকানো হবে। ছাদ বাগান বা গার্ডেনের জন্য প্লাস্টিকের টবের তুলনায় মাটির টব কিন্তু বেশি উপযোগী, কারণ এর লিন তাপ যে সেটা আমরা সহজেই মাটির টবে আদান প্রদানটা হয় এবং তার সাথে সাথে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু অনেক ভালো হয়। তাই বন্ধুরা, মাটির টবের গাছের গ্রোথও ভালো হয় প্লাস্টিকের তুলনায়। তাই এই টব যারা ব্যবহার করে তারা জানে যে গাছটা কত সুন্দর তৈরি করা যায়। তাই বন্ধুরা, আপনারাও কিন্তু এই মাটির টব যদি ব্যবহার করতে চান তাহলে আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু খুব কম দামে এবং ভালো মানের টব তৈরি হয়। এটি খুবই কিন্তু একটি জনপ্রিয় এবং ভালো মানের টব কিন্তু এখানে সব রকম সাইজের আপনারা পাবেন। দেখুন এখানে বড় টব তৈরি হচ্ছে, এটা কিন্তু দশ ইঞ্চি সাইজের একটি টব তৈরি হচ্ছে। দেখুন কিভাবে টবটি তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা, টব আপনাদের যদি দরকার হয় ভালো মানের টব, তাহলে অবশ্যই এখানে আসবেন। এইভাবে টবগুলো তৈরি হয়ে যাওয়ার পর তারপর জল ন্যাকড়া দিয়ে পালিশ করা হয়। শুকানোর পর কিন্তু এই পোনেই টব কিন্তু পুরানো হয়। দেখুন কত পরিমাণে কাঠ এবং এইভাবে পুড়িয়ে কিন্তু এমন টব তৈরি করা হয়। তাই বন্ধুরা দেখুন কত রকমের সাইজের কিন্তু টব এখানে আছে। আরও দেখুন এই যে দেবাশিস ভাই মেপে মেপে টব নেয়, কারণ তার গার্ডেনের একটা নির্দিষ্ট সাইজের টব সে ব্যবহার করার চেষ্টা করছে। তার বাগান তো আপনারা দেখেছেন কম বেশি। দেখুন এই টবগুলো কিন্তু এখান থেকেই তার সাইজ অনুযায়ী সে বেছে নেবে। এখানে তেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি।
বোগেনভিলিয়া গাছের জন্য তার ফাইনাল টবের জন্যই কিন্তু এই সাইজটি সে চুজ করেছে। তাই বন্ধুরা, আপনারাও কিন্তু একটু বড় সাইজের টব নিলে করতে পারেন। আর দেখুন এই যে অর্কিডের টব কত পরিমাণে আর কত সাইজের এখানে পাওয়া যাবে। প্যারালাল ছোট সাইজের যে টব, বনসাইয়ের টব, কিন্তু এখানে সব রকমের টব কিন্তু আছে। তাই বন্ধুরা, ছোট চার ইঞ্চি দুই ইঞ্চি থেকে শুরু করে একদম আপনাদের বাইশ ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত টব কিন্তু এখানে পাবেন, ভালো কোয়ালিটির এবং শক্তপোক্ত টব। দেখুন কত রকম যে স্টক আছে তা ভাবার অতীত। তাই বন্ধুরা অবশ্যই এখানে আসুন এবং এখান থেকে টবটি নিয়ে যান। আর সমস্ত অ্যাড্রেস আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো এই ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কত সুন্দর অর্কিডের টব, তার সাথে সাথে বিভিন্ন ধরনের বড় ছোট সব রকমের টব কিন্তু এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের। তার সাথে আপনারা ফল গাছের জন্য যে বড় বড় নাদা টাইপের টব সেটাও কিন্তু পাবেন। আর এই যে কারখানাটি, অর্থাৎ যেখানে এই টবগুলি তৈরি হয়, সেটি কিন্তু গোপালনগরে। আপনারা গোপালনগরে গেলেই কিন্তু এই টবের ফ্যাক্টরিটি পেয়ে যাবেন। খুব সহজেই কিন্তু এখানে আপনারা কম দামে ভালো মানের টব পাবেন। দেখুন দেবাশিস ভাই এইভাবে গাড়িতে করে কিন্তু টবগুলো বাড়ির দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখুন কিভাবে সাজিয়ে সুন্দরভাবে এই টবগুলিকে তার বাড়ি নিয়ে যাবে। এবং দেখুন এখান থেকেই কিন্তু তারা লোডিং করে দিচ্ছে গাড়িতে, এবং যাতে না ভাঙে তার জন্য বিচুলি দিয়ে ভালো করে বেঁধে কিন্তু দেবে। তাদেরই লোক আছে, দেখুন ইনি খুবই ভালো লোক এবং এনার কাছে আপনারা যদি টব নিতে চান অবশ্যই আসুন। এবং দেখুন গোপালনগরে যেয়েই আপনারা কিন্তু এমন ধরনের যে টবের ফ্যাক্টরি সেটা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।